বিশ্ববাজারে চমক দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একেবারে অপ্রত্যাশিতভাবে তিনি ঘোষণা করলেন নতুন আমদানি শুল্ক ব্যবস্থা, যা আগামী সাতই আগস্ট থেকে কার্যকর হতে চলেছে। এই নতুন নীতিমতে বিশ্বের বেশিরভাগ দেশের ওপর কমপক্ষে দশ শতাংশ হারে শুল্ক আরোপ করা হবে এবং নির্দিষ্ট কিছু দেশের জন্য আরও বেশি হারে শুল্ক ধার্য করা হয়েছে। হোয়াইট হাউসের সূত্রে জানা গেছে, এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময়ে যখন বহুদিন ধরে চলা আন্তর্জাতিক বাণিজ্য আলোচনাগুলি কার্যত ভেঙে পড়েছে। ট্রাম্প আগেই সতর্ক করেছিলেন যে পয়লা আগস্টের মধ্যেও কোনো চূড়ান্ত চুক্তি না হলে আমেরিকা নিজস্ব পথেই হাঁটবে। সেই হুঁশিয়ারির বাস্তবায়ন এই নতুন ট্যারিফ পলিসি। নতুন এই শুল্ক নীতির সরাসরি প্রভাব পড়বে ভারত, কানাডা, মেক্সিকো সহ একাধিক এশিয়ান ও ইউরোপীয় দেশের ওপর। ট্রাম্প প্রশাসনের দাবি, এই নীতির মাধ্যমে তারা বৈশ্বিক বাণিজ্যের শর্তগুলি পুনর্নির্ধারণ করতে চাইছে, যেখানে মার্কিন স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হবে। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ বিশ্ববাজারে অস্থিরতা সৃষ্টি করতে পারে এবং একাধিক দেশের সঙ্গে আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্কেও প্রভাব পড়তে পারে। তবে ট্রাম্প নিজের অবস্থানে অনড়, বলেছেন আমেরিকা আর একতরফা বাণিজ্য মেনে নেবে না।
He's a friend of mine, but uh, they don't do very much business in terms of business with us. Uh, they sell a lot to us, but we don't buy from them. You know why? Because the tariff is so high. They have one of the highest tariffs in the world. Now they're willing to cut it very substantially, but we'll see what happens. We're talking to India now. We'll see what.
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.